Hello friends, welcome to S M Study Point. Friends, আজকে আমরা আলোচনা করব হিস্ট্রি থেকে এসটিজিটি এবং আমাদের কাছে টপিকটা হলো প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান। উপাদানগুলির মধ্যে কি আছে দেখো, প্রথমে আছে সাহিত্যিক উপাদান, খ আছে প্রত্নতাত্ত্বিক উপাদান, গ আছে বৈদেশিক বিবরণ। ঠিক আছে, এই টপিকটা আমরা প্রথমে বিস্তারিত জানবো, তারপর কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করব। তোমরা প্রথমে দেখে নাও আমার যে পিডিএফটা তৈরি হয়েছে কিভাবে তৈরি হয়েছে। দেখো, প্রথমে একদম কনসেপ্ট অনুসারে আছে, কনসেপ্ট অনুসারে আছে, একদম শেষে কোশ্চেন নিয়ে ডিসকাস আছে। দেখো, এইগুলি হলো কোশ্চেন। ঠিক আছে, আমাদের কাছে অনেকগুলি কোশ্চেন আছে। তো তোমরা যারা যারা ভিডিওটাতে ক্লিক করেছো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের প্রত্যেকেরই কাজে আসবে। এবং যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে রাখতে পারো। আমাদের কোচিং সেন্টারের মধ্যে টেট টু এর একটা ব্যাচ শুরু হয়েছে। তোমরা যারা যারা আমাদের কোচিং সেন্টারে এসে প্রিপারেশন নিতে চাও, TET one, TET two, S T G T এবং জেআরবিটি গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে ক্লাস করে দেখতে পারো। যদি ভালো লাগে তোমরা অবশ্যই অ্যাডমিশন নিতে পারো। এবং আমাদের এখানে যারা যারা ক্লাস করাবে প্রত্যেকেই টেট কোয়ালিফাই। তাহলে চলো আমরা শুরু করছি। তার পাশাপাশি আরেকটা কথা বলে রাখছি, যারা যারা অনলাইনে পেড মক টেস্ট দিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের এখানে টেট টু এর একটা অনলাইনে পেড মক টেস্ট শুরু হয়েছে এবং যারা যারা এসটিজিটি বা জেআরবিটি গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য নিতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো। তাহলে চলো আমরা নেক্সট আলোচনা করছি কি আছে দেখো। ফ্রেন্ডস, দেখো আমাদের কাছে প্রথমেই যে কনসেপ্টটা আছে আমরা আলোচনা করছি, এখানে বলা হয়েছে যে সমস্ত সূত্র থেকে ইতিহাসের তথ্য সংগ্রহ করা হয় তাকে ইতিহাসের উপাদান বলা হয়। ঠিক আছে, দেখো আমি প্রথমেই কথাটা বলে রাখছি, আমার যে কনসেপ্টগুলি অনেকটা বড় হবে, তোমরা ধৈর্য সহকারে কনসেপ্টটা দেখো, আশা করি তোমাদের প্রত্যেকেরই কাজে আসবে। এবং যারা যারা টেট বা এসটিজিটি বা জেআরবিটি গ্রুপ সি ডি দেবে তোমরা প্রত্যেকেই কনসেপ্টটা আগে বোঝার চেষ্টা করবে। এবং এখন যে কম্পিটিটিভ এক্সাম হয় কনসেপ্ট যদি পারো তুমি অবশ্যই আনসার করতে পারবে। নেক্সটে দেখো কি বলা হয়েছে, বিখ্যাত মুসলিম পণ্ডিত আলবেরুনি একাদশ শতাব্দীতে ভারতে এসে তার লব্ধ অভিজ্ঞতা থেকে লেখেন, হিন্দুরা ঘটনাবলীর ঐতিহাসিক ক্রম সম্বন্ধে সম্বন্ধে খুব বেশি মনোযোগী না থাকায় প্রাচীন ভারতের যথার্থ ইতিহাস লিপিবদ্ধ হয়নি। ঠিক আছে, কে বলেছিল? এটা বলেছিল আলবেরুনি। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো, চলমান ইতিহাসকে লিপিবদ্ধ করে রাখার বিষয়ে ভারতবাসীর উদাসীনতাকেই দায়ী করেছেন ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার। কে দায়ী করেছেন? ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো, দেখো নেক্সটে কি বলা আছে, ভারতের ইতিহাস রচনায় পুরাণের গুরুত্ব অপরিসীম। মোট আঠারোটি পুরাণের মধ্যে মৎস্য পুরাণ, বায়ু পুরাণ, বিষ্ণু পুরাণ, ভগবত পুরাণ বিশেষ উল্লেখযোগ্য। ঠিক আছে, দেখো টোটাল পুরাণের মধ্যে কয়টা ছিল? আঠারোটি ছিল। এই আঠারোটির মধ্যে গুরুত্বপূর্ণ ছিল কয়েকটা এখানে উল্লেখ করা হয়েছে। নেক্সটে কি আছে দেখো, পুরাণের ঐতিহাসিক গুরুত্ব উল্লেখ করতে গিয়ে জনৈক ঐতিহাসিক একে ইতিহাস পুরাণ বলেছেন। ঠিক আছে, ইতিহাস পুরাণ বলেছিলেন। নেক্সটে কি আছে দেখো, নেক্সটে আমাদের কাছে এখানে আছে পুরাণগুলিতে রাজাদের বংশ তালিকা দেওয়া আছে। আর পুরাণগুলিতে রাজাদের বংশ তালিকা দেওয়া ছিল, যা ইতিহাস রচনায় অত্যন্ত সহায়ক, আর ইতিহাস রচনার অত্যন্ত সহায়ক ছিল। তবে যুগ পর পরস্পরায় পুরাণগুলি ক্রমবিবর্তনের মধ্য দিয়ে আসতে গিয়ে অনেক সময় তা প্রকৃত তথ্য উদ্ঘাটনে ব্যর্থ হয়েছে। আর অনেকটা সময় কি হয়েছে, প্রকৃত তথ্যটা উদ্ঘাটন করতে ব্যর্থ হয়েছিল। তাছাড়া পুরাণগুলি এককভাবে কোনো সত্য প্রতিষ্ঠা করতে পারেনি বলে সমালোচনা সমালোচনা হয়ে থাকে। ঠিক আছে, এককভাবে কোনো সত্য প্রতিষ্ঠা করতে পারেনি বলে সমালোচনা হয়ে থাকে। ঠিক আছে, নেক্সটে কি আছে দেখো, প্রাচীন ভারতের ইতিহাসের উপাদানের শ্রেণী বিভাগ। প্রাচীন ভারতীয় ইতিহাস সম্বন্ধে বিভিন্ন সূত্র থেকে উপাদান সংগ্রহীত হয়। কোথায় থেকে? বিভিন্ন সূত্র থেকে এটা উপাদান সংগ্রহীত হয়েছিল। এই উপাদানগুলি প্রধানত দুই ভাগে বিভক্ত, একটা হলো সাহিত্যিক, আরেকটা হলো প্রত্নতাত্ত্বিক। ঠিক আছে, একটা হলো সাহিত্যিক, আরেকটা হলো প্রত্নতাত্ত্বিক। নেক্সটে কি আছে দেখো আমাদের কাছে, নেক্সটে এখানে বলা হয়েছে সাহিত্যিক উপাদান। আমরা এখন আলোচনা করব সাহিত্যিক উপাদান। সাহিত্যের উপাদান হিসাবে এখানে দেখো ক নম্বরে দিয়েছে ধর্মীয় ও ধর্মনিরপেক্ষ সাহিত্য, খ নম্বরে বলা হয়েছে ঐতিহাসিক সাহিত্য, গ নম্বরে বলা হয়েছে জীবন চরিত্র, খ নম্বরে বলা হয়েছে বিদেশি লেখক ও পরিব্রাজকদের বিবরণ উল্লেখ করা যায়। ঠিক আছে, নেক্সটে কি বলা হয়েছে দেখো, প্রথমে ক নম্বর ধর্মীয় ও ধর্মনিরপেক্ষ সাহিত্য সুদূর অতীতের কোনো লিপি প্রমাণ নেই। অতীতের কোনো লিপির কোনো প্রমাণ পাওয়া যায়নি। কোনটার মধ্যে? ধর্মীয় ও ধর্মনিরপেক্ষ সাহিত্যের মধ্যে। তাই ধর্মীয় ও ধর্মনিরপেক্ষ সাহিত্যের উপর নির্ভর করতে হয়। আর্যদের বিষয়ে বৈদেশিক সাহিত্যে প্রচুর তথ্য পাওয়া যায়। কিসের মধ্যে? আর্যদের সাহিত্যের প্রচুর তথ্য পাওয়া গিয়েছিল। বৌদ্ধ ও জৈন ধর্ম সাহিত্যে ঐতিহাসিক ব্যক্তি এবং ঘটনাবলী সম্বন্ধে উল্লেখ রয়েছে। নেক্সটে কি আছে দেখো, নেক্সটে এখন আমরা আলোচনা করব। তাছাড়া গ্রহ বিজ্ঞান বিষয়ক গার্গী সংহিতা গ্রন্থে পাণিনির অষ্টাধ্যায়ী ও পতঞ্জলির মহাভাষ্য নামক ব্যাকরণ গ্রন্থ দুইটিতে মৌর্য যুগের রচিত কৌটিল্যের অর্থশাস্ত্র, দেখো কৌটিল্যের হলো অর্থশাস্ত্র, ঠিক আছে, এবং কালিদাস ও ভাস রচিত বিশুদ্ধ কাব্যগ্রন্থেও অনেক প্রয়োজনীয় তথ্য পাওয়া যায়। ঠিক আছে, নেক্সট আমাদের কাছে খ নম্বর আছে ঐতিহাসিক সাহিত্য। ঐতিহাসিক সাহিত্যের মধ্যে কি আছে দেখো, প্রাচীন ভারতে বংশ তালিকা বা কুলজি রাখার প্রথা প্রচলিত ছিল, ঠিক আছে। রাজাদের উত্তরাধিকারের তালিকা সহ বংশাবলী সংকলিত এবং সংরক্ষিত হতো। এই জাতীয় তালিকার পরিচয় রামায়ণ ও মহাভারত এবং পুরাণ থেকেও মেলে। কোথায় থেকে? রামায়ণ এবং মহাভারত সঙ্গে পুরাণ থেকেও পাওয়া যেত। নেক্সট কি আছে? দ্বাদশ শতাব্দীতে রচিত কলহনের রাজতরঙ্গিনী গ্রন্থে কাশ্মীরের রাজবংশের ইতিহাস রয়েছে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব, তোমরা যারা যারা ভিডিওটাতে ক্লিক করেছো প্রথমেই বলেছো, আরেকবার বলে রাখবো যে যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না রাখো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটা যদি ভালো লাগে তোমরা বিভিন্ন জায়গাতে শেয়ার করে নেবে। আমরা এসটিজিটির ক্লাস নিয়ে আসবো এবং যারা যারা কোচিং সেন্টারে এসে পড়াশোনা করতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের এখানে সিস্টেমেটিক ওয়েতে ক্লাস করানো হবে একদম টপিক অনুসারে এবং মান্থলি শেষে একটা মক টেস্ট নেওয়া হবে, যেটা হবে ওই মাসিক পেপারের মধ্যে, আর প্রত্যেক দিন তো মক টেস্ট থাকবেই। নেক্সটে কি বলা হয়েছে? জীবন চরিত্র। দেখো জীবন চরিত্রের মধ্যে কি আছে? সংস্কৃত ভাষায় রচিত বাণভট্টের হর্ষচরিত। বাণভট্টের হলো হর্ষচরিত। দেখো কলহনে, এটা হবে কলহনের, কলহনের বিক্রম বিক্রমাদেব চরিত্র নামক ইতিবৃত্তমূলক গ্রন্থে ও তথ্য ছড়িয়ে আছে। নেক্সট কি আছে দেখো, প্রাকৃত ভাষায় রচিত বাকপতির গৌরবাহ এবং হেমচন্দ্রের কুমার পাল চরিত্র, সন্ধ্যাকর নন্দীর রামচরিত্র। এই দেখো এই জায়গাটা হলো ইম্পর্টেন্ট, সন্ধ্যাকর নন্দীর হলো রামচরিত্র, ঠিক আছে। আর কুমার পাল চরিত্র হলো এটা হলো হেমচন্দ্রের গ্রন্থ ও ইতিবৃত্তমূলক ও তথ্য সমৃদ্ধ, ঠিক আছে। পুরাটা ক্লাসের কনসেপ্টটা হলো টেক্সট বুকস থেকে। নেক্সটে কি আছে দেখো, ঘ নাম্বার, বিদেশি লেখক ও পরিব্রাজকদের বিবরণ, ঠিক আছে। প্রাচীন ভারতের ইতিহাস রচনায় বিদেশি লেখক ও পরিব্রাজকদের বিবরণ খুবই গুরুত্বপূর্ণ। তাদের মধ্যে গ্রিক, রোমান, চীনা, তিব্বতীয়, মুসলিম প্রভৃতি অনেকেই ছিলেন, ঠিক আছে। গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস এর রচনা থেকে পার্সিকদের উত্তর পশ্চিম ভারত জয়ের বিষয়ে জানা যায়, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে আছে আলেকজান্ডারের ভারত আক্রমণ সম্বন্ধে সমস্ত তথ্য গ্রিক ও রোমান ঐতিহাসিকদের রচনা থেকে পাওয়া যায়, ঠিক আছে। নেক্সটে বলা হয়েছে মৌর্য যুগের উপর আলোকপাত করে মেগাস্থেনিস রচিত ইন্ডিকা, এই যে মেগাস্থেনিস রচিত হলো ইন্ডিকা, ফাহিয়ান হিউয়েনসাং প্রমুখ চীনা পর্যটকদের রচনায় প্রাচীন ভারত সম্বন্ধে মূল্যবান তথ্য পাওয়া যায়। ঠিক আছে, চীনা ও তিব্বতীয় ঐতিহাসিকদের লিখিত তথ্যের সাহায্যেই বৌদ্ধ ধর্মের ইতিহাস রচনা সম্ভব। নেক্সটে বলা হয়েছে তিব্বতীয় ঐতিহাসিক রচ তারানাথ অনেক তথ্য লিখে রেখেছেন। আলবেরুনি তহকক ই হিন্দ থেকেও তৎকালীন হিন্দু সমাজ ও ধর্ম সম্বন্ধে তথ্য পাওয়া যায়। নেক্সটে কি আছে দেখো, তোমরা প্রথমে কনসেপ্টটা দেখবে, তারপর কোশ্চেনগুলি দেখবে, পুরাটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। তারপরে হলো আমাদের কাছে প্রত্নতাত্ত্বিক উপাদান। দেখো প্রত্নতাত্ত্বিক উপাদানের মধ্যে কি আছে বলা হয়েছে সাহিত্যের তুলনায় প্রত্নতাত্ত্বিক উপাদান অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই উপাদানগুলিকে প্রধানত তিন ভাগে ভাগ করা যায়, যথা এখানে লিপি, মুদ্রা এবং স্থাপত্য ও ভাস্কর্য। ঠিক আছে, নেক্সটে কি বলা হয়েছে আমরা প্রথমে জানবো লিপি। লিপির মধ্যে কি আছে, প্রাচীন ভারতের ইতিহাস বিষয়ক তথ্য সংগ্রহের সবচেয়ে গুরুত্বপূর্ণ সূত্রই হলো লিপি। সংস্কৃত, পালি, প্রাকৃত, তামিল, তেলেগু, মালায়ালম, কানাড়ি ইত্যাদি ভাষায় লিপি পাওয়া গিয়েছে। বিভিন্ন ভাষায় লিপি পাওয়া গিয়েছিল। সাধারণত এই প্রাচীন লিপিগুলি পাথর, তামা, লোহা, ব্রোঞ্জ ও পোড়ামাটির উপর খোদাই করা হতো। লিপি বিভিন্ন প্রকারের হয়, আর লিপিগুলি আমরা প্রত্যেকেই জানি বিভিন্ন প্রকারের হয়, যথা শিলালিপি, স্তম্ভলিপি, তাম্রলিপি প্রভৃতি। ঠিক আছে, দেখো শিলালিপি, স্তম্ভলিপি এবং তাম্রলিপি, এগুলি হলো বিভিন্ন প্রকার লিপি। এই সমস্ত লিপি থেকে সমকালীন মানুষের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ও ধর্মীয় জীবনের পরিচয় পাওয়া যায়। এই জন্য লিপিকে ইতিহাসের জীবন্ত দলিল বলে উল্লেখ করা যেতে পারে। এই জন্যই লিপিকে জীবন্ত দলিল বলে উল্লেখ করা যেতে পারে। নেক্সটে কি আছে দেখো, নেক্সটে বলা হয়েছে এই সমস্ত লিপি থেকে রাজার রাজ্য জয় কাহিনী, শাসন, ধর্ম, ভূমিদান এবং রাজনৈতিক ঘটনা, ব্যবসা বাণিজ্য প্রভৃতি নানা বিষয়ে জ্ঞান লাভ করা যায়। ঠিক আছে, সব বিষয়ে জ্ঞান লাভ করা যেত। ভূমিদাস, রাজনৈতিক ঘটনা, ব্যবসা বাণিজ্য, শাসন, ধর্ম, রাজ্যের রাজ্য জয় কাহিনী সবগুলি বিবরণ দেওয়া থাকতো। বুদ্ধের বাণী যাতে সহজে মানুষ গ্রহণ করতে পারে তার জন্য সম্রাট অশোক তার বিশাল সাম্রাজ্যের বিভিন্ন স্থানে শিলাগাত্রে, স্তম্ভগাত্রে ও গুহা প্রকারে গৌতম বুদ্ধের বাণীসমূহ উৎকীর্ণ করে রাখেন। দেখেছ, সব প্রত্যেক জায়গাতে স্তম্ভগাত্রে, গুহাতে, বিভিন্ন জায়গাতে এগুলি উৎকীর্ণ করে রেখেছিল। বাণীগুলি প্রাকৃত ভাষায় রচিত হয়েছিল। সাধারণত ব্রাহ্মী লিপিতে বাণীগুলি উৎকীর্ণ হয়েছেন। কোন লিপিতে? ব্রাহ্মী লিপিতে, ঠিক আছে। এইসব লিপির পাঠোদ্ধারের প্রিন্সেপ কানিংহাম ফ্লিট প্রমুখ পণ্ডিতদের অবদান উল্লেখযোগ্য। আঠারোশো সাতত্রিশ খ্রিস্টাব্দে জেমস প্রিন্সেপ অশোকের শিলালেখকের অর্থ উদ্ধার করেন, ঠিক আছে। কত খ্রিস্টাব্দে? আঠারোশো সাতত্রিশ খ্রিস্টাব্দে, ঠিক আছে, জেমস প্রিন্সেপ, ঠিক আছে। নেক্সটে আমাদের কাছে কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে এখানে বলা হয়েছে কলকাতার এশিয়াটিক সোসাইটিতে তা সংগ্রহিত আছে। কোথায়? কলকাতার এশিয়াটিক সোসাইটিতে এটা সংগ্রহ করে রাখা হয়েছে। এলাহাবাদ স্তম্ভগাত্রে সমুদ্রগুপ্তের সভাকবি হরিষেণ লিখন, এই দেখো সমুদ্রগুপ্তের সভাকবি হরিষেণ লিখিত এলাহাবাদ প্রশস্তি পাওয়া যায়। তাতে জানা যায় কামরূপের রাজা ছিলেন একজন প্রত্যন্ত নেপথ্যী সমুদ্রগুপ্তের অধীনস্থ মিত্র, ঠিক আছে। নেক্সটে কি বলা হয়েছে দেখো, সমুদ্রগুপ্তের রাজ্য জয় সম্বন্ধেও তথ্য রয়েছে। আইহোল নামক স্থানে রবিকীর্তি রচিত চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর প্রশস্তি পাওয়া গিয়েছে। আর আবিষ্কৃত হয়েছে সাতবাহন নরপতি গৌতমীপুত্র সাতকর্ণীর নাসিক প্রশস্তি, গৌতমীপুত্রের সাতকর্ণীর নাসিক প্রশস্তি। রানী নয়নিকার নির্দেশে লিখিত নানঘাট শিলালিপি সাতবাহন শাসকের প্রকৃতিতে পরিচয় পাওয়া যায়। অতিরঞ্জন থাকলেও এইসব প্রশস্তি থেকে ঐতিহাসিক তথ্য পাওয়া যায়, ঠিক আছে। এইসব কাহিনী থেকে ঐতিহাসিক তথ্য পাওয়া যেত। নেক্সটে কি আছে দেখো আমাদের কাছে, নেক্সটে আছে গুজরাটের অন্তর্গত গিরনারের সংস্কৃত ভাষায় রচিত জুনাগড় লিপি রুদ্রদমনের জুনাগড় শিলালেখ আবিষ্কৃত হয়েছে। বিতারি শিলালিপি থেকে স্কন্দগুপ্ত কর্তৃক হুন আক্রমণকারীদের পরাজিত করার তথ্য পাওয়া যায়, ঠিক আছে। স্কন্দগুপ্ত কর্তৃক হুন আক্রমণকারীদের পরাজিত করার তথ্য পাওয়া যায়। বাংলার পাল সম্রাট ধর্মপালের বিষয়ে তথ্য কালিমপুর তাম্রফলকে রয়েছে, ঠিক আছে, তাম্রফলকে রয়েছে ঘটনাটা। আবিষ্কৃত বহু শিলালেখ ও তাম্রশাসন থেকে পল্লব, চালুক্য, রাষ্ট্রকূট, চোল প্রভৃতি বিখ্যাত রাজবংশের ইতিহাস সম্বন্ধে তথ্য পাওয়া যায়। নেক্সটে কি আছে দেখো, নেক্সটে হলো মুদ্রা, ঠিক আছে, মুদ্রা। প্রাচীন ভারতের আবিষ্কৃত মুদ্রা থেকে রাজাদের কথা, তাদের শাসনকাল, রাজ্য সীমা, ধর্মবিশ্বাস, সময়কালীন রাজনৈতিক ও অর্থনৈতিক ইতিহাস, রাজার ব্যক্তিগত ও গুণাবলী, ব্যবসা বাণিজ্য ইত্যাদি সম্বন্ধে তথ্য পাওয়া যেত মুদ্রা থেকে। তাম্রমুদ্রা, রূপমুদ্রা ও স্বর্ণমুদ্রার প্রচলন লক্ষ্য করা যায়। দেখেছ কি কি মুদ্রা প্রচলন ছিল? তাম্রমুদ্রা, রূপমুদ্রা এবং স্বর্ণমুদ্রার প্রচলন লক্ষ্য করা গিয়েছিল। সবচেয়ে বেশি মুদ্রা আবিষ্কৃত হয়েছে দাক্ষিণাত্যে। কোথায়? দাক্ষিণাত্যে সবথেকে বেশি হয়েছিল। সেখানে রোমক মুদ্রা ও প্রভৃতি পরিমাণে সেখানে রোমক মুদ্রা ও প্রভৃত পরিমাণে পাওয়া যায়। তখন দক্ষিণ ভারতকে কেন্দ্র করেই রোমক সাম্রাজ্যের সঙ্গে ভারতের বাণিজ্য চলত। ঠিক আছে, মুদ্রার সাহায্যে উত্তর ভারতের গ্রিক এবং সিথিয়ান রাজাদের নাম, রাজত্বকাল, রাজ্যের সীমানা ইত্যাদি সম্বন্ধে তথ্য পাওয়া যায়। নেক্সট কি আছে দেখো, নেক্সট আছে আমাদের কাছে এখানে বলা হয়েছে আর্য যুগে মনা ও নিষ্ক এর উল্লেখ উজ্জ্বল উদাহরণ। আর আর্য যুগে মুদ্রার নাম ছিল, একটা হলো মনা আর একটা হলো নিষ্ক। এটা হলো উল্লেখযোগ্য উদাহরণ হিসেবে বলে দিয়েছে। নেক্সট কি আছে, কুষাণ ও গুপ্ত যুগের আকর্ষণীয় স্বর্ণ মুদ্রা আবিষ্কৃত হয়েছে। কুষাণ রাজা কনিষ্কের সময়কালের মুদ্রায় বুদ্ধের মূর্তি অঙ্কিত রয়েছে। গুপ্ত রাজা সমুদ্রগুপ্তের মুদ্রায় বীণাবাদনরত মূর্তি বা ঘোড়ার ছবি থেকে অনুমান করা হয় তিনি সঙ্গীত বিদ্যায় কৌশলী ছিলেন, মানে সঙ্গীত বিদ্যায় বিশেষ পারদর্শী ছিলেন এবং অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেছিলেন। মুদ্রা থেকে সাতবাহন রাজবংশের সম্বন্ধেও তথ্য পাওয়া যায়। আর মুদ্রা থেকে সাতবাহন বংশের সম্বন্ধেও তথ্য পাওয়া যায় বা জানা যায়। তো বাংলার পাল রাজাদের বিষয়েও মুদ্রা থেকে জানা যায়। বাংলা দেবপালের সময়কালে এক চমৎকার স্বর্ণমুদ্রা আবিষ্কৃত হয়েছিল। কার সময়ে? দেবপালের সময়ে। ঠিক আছে, দেবপালের সময়কালে এক চমৎকার স্বর্ণমুদ্রা আবিষ্কৃত হয়েছিল। নেক্সটে কি আছে দেখো, নেক্সটে আছে এখানে স্থাপত্য ও ভাস্কর্য। ঠিক ঠিক আছে, স্থাপত্য ভাস্কর্যের মধ্যে কি আছে দেখো, প্রত্নতত্ত্ববিদ খনন কার্যের মাধ্যমে মন্দির, মূর্তি, স্তূপ, প্রাসাদ, নগর, বিভিন্ন আসবাবপত্র প্রভৃতি নিদর্শন খুঁজে পেয়েছেন। এই সমস্ত নিদর্শন থেকে সেই সময়কার উন্নত সভ্যতা, সামাজিক জীবনযাত্রা, চারুশিল্পের অগ্রগতি সম্পর্কে পরিচয় পাওয়া যায়। রাজনৈতিকভাবে না হলেও শিল্প ও সংস্কৃতি ক্ষেত্রে হরপ্পা, মহেঞ্জোদারো, কালীবঙ্গান, লোথাল অথবা উত্তর ভারতের পাটলিপুত্র, নালন্দা, কোশম্বী কিংবা দক্ষিণ ভারতে নাগার্জুনকুণ্ডা, অমরাবতী প্রভৃতি স্থানের প্রত্নতাত্ত্বিক ধ্বংসাবশেষ ইতিহাসের ধারাকে নির্ধারণ করে। ঠিক আছে, নেক্সটে কি আছে দেখো, অতীতের গৌরবময় ঐতিহ্য ও উত্তরাধিকার পরবর্তী প্রজন্মকে স্মরণ করিয়ে দেয়। নেক্সটে কি আছে দেখো, নেক্সটে এখন আমরা আলোচনা করব এই যে কনসেপ্ট আমরা পড়েছি, এই কনসেপ্ট থেকে যে কোশ্চেনগুলি হতে পারে, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কনসেপ্টের সঙ্গে কোশ্চেনগুলি রিলেটেড থাকবে। দেখো এখানে প্রথম এক নম্বরে কি বলা হয়েছে, ইতিহাসের উপাদানকে কয়টি ভাগে বিভক্ত করা যায়? উত্তর হবে দুইটি ভাগে বিভক্ত করা হয়েছে, সাহিত্য ও প্রত্নতাত্ত্বিক উপাদান। ঠিক আছে, নেক্সটে বলা হয়েছে দুই নম্বরে ইতিহাসের নায়ককে। দেখো আনসার হবে ইতিহাসের নায়ক হলো মানুষ। ঠিক আছে, ইতিহাসের নায়ক হলো মানুষ। নাম্বার থ্রি, নাম্বার থ্রি বলা হয়েছে ইতিহাসের জনক কাকে বলা হয়? হেরোডোটাসকে ইতিহাসের জনক বলা হয়। কাকে? হেরোডোটাসকে, একদম ইম্পর্টেন্ট। নেক্সটে কি আছে দেখো, নেক্সট হলো নাম্বার ফোর, ফাহিয়ান কার রাজত্বকালে ভারতে আসেন? কার রাজত্বকালে? দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে ফাহিয়ান ভারতে আসেন। নাম্বার ফাইভ, হিউয়েন সাংয়ের লেখা একটি গ্রন্থের নাম উল্লেখ করো। হিউয়েন সাংয়ের লেখা গ্রন্থটি হলো সি ইয়োকি। ঠিক আছে, সি ইয়োকি হলো একটা গ্রন্থ। নাম্বার সিক্স, লিপি উৎকীর্ণ বিদ্যাকে কি বলা হয়? লিপির উৎকীর্ণ বিদ্যাকে এপিগ্রাফিক বলা হয়। ঠিক আছে, এপিগ্রাফিক বলা হয়। নেক্সট সেভেন নম্বর, লিপির অনুশীলনকে কি বলা হয়? লিপির অনুশীলনকে লিপির অনুশীলনকে পেলিওগ্রাফিক বলা হয়, পেলিওগ্রাফিক বলা হয়। ঠিক আছে, দুটোটা ডিফারেন্স আছে, তোমরা দেখে নেবে। নেক্সট কি আছে দেখো এইট নম্বর, এইট নম্বরে কি বলা হয়েছে, সাহিত্যিক উপাদানকে কয়টি ভাগে বিভক্ত করা হয়? আনসার হবে দুইটি ভাগে বিভক্ত করা হয়, দেশীয় সাহিত্য এবং বিদেশি সাহিত্য। ঠিক আছে, নেক্সট আমাদের কাছে নাইন নম্বর, ভারতে কোন ভাষাকে ভাষা জননী বলা হয়? দেখো ভারতের সংস্কৃত ভাষাকে ভাষা জননী বলা হয়, সংস্কৃত ভাষাকে। ঠিক আছে, টেন নম্বর, মুদ্রা রাক্ষস কার রচনা? মুদ্রা রাক্ষস রচনা করেন বিশাখ দত্ত। ঠিক আছে, বিশাখ দত্ত। নাম্বার ইলেভেন, রাজতরঙ্গিনী গ্রন্থটি কে রচনা করেন? কলহন রাজতরঙ্গিনী গ্রন্থটি রচনা করেন কলহন। ঠিক আছে, কলহন। নেক্সট কি আছে? নেক্সট আছে টুয়েলভ নম্বর, হর্ষচরিত্র কার রচনা? হর্ষচরিত্র রচনা করেন বাণভট্ট। ঠিক আছে, থার্টি নাম্বার, বুদ্ধচরিত গ্রন্থের লেখককে? বুদ্ধচরিত গ্রন্থের লেখক হলেন হর্ষঘোষ। ঠিক আছে, হর্ষঘোষ। ফোরটিন নাম্বার, রামচরিত্র কার রচনা? রামচরিত্র গ্রন্থের লেখক হলেন হর্ষঘোষ। ঠিক আছে, নেক্সট দেখো আমাদের কাছে ফিফটিন নাম্বার, রামচরিত মানস কে রচনা করেন? রামচরিত রচনা রামচরিত মানস রচনা করেন সন্ধ্যাকর নন্দী। এই জায়গাটা বোঝার চেষ্টা করবে, রামচরিত মানস যখন বলা হবে এটা হবে সন্ধ্যাকর নন্দী, ঠিক আছে। নেক্সটে কি বলা হয়েছে দেখো, নেক্সটে সিক্সটিন নাম্বার, বিক্রমাঙ্ক দেবচরিত্র কার রচনা? বিক্রমাঙ্ক দেবচরিত্র রচনা করেন কলহন হবে, ঠিক আছে, কলহন, এনে কটা বোঝা যাচ্ছে না, এই যে কলহন হবে। গৌরবাহ কার রচনা? ঠিক আছে, সেভেন্টিন নাম্বার, গৌরবাহ রচনা করেন বাকপতিরাজ, বাকপতিরাজ রচনা করেন। এইটিন নাম্বার, মালবিকাগ্নি মিত্রম নাটকটি কার রচনা? নাটকটি রচনা করেছিলেন মহাকবি কালিদাস, ঠিক আছে, জাস্ট আনসারটা বললাম। নাইনটিন নাম্বার, ভাসের লেখা একটি গ্রন্থের নাম উল্লেখ করো। ভাসের লেখা একটি গ্রন্থের নাম হলো স্বপ্নবাস দত্ত, ঠিক আছে, স্বপ্নবাস দত্ত। নেক্সটে কি আছে দেখো, নেক্সটে আছে টোয়েন্টি নাম্বার, মিচক মৃচ্ছকটিক কার রচনা? ঠিক আছে, এটা হবে মৃচ্ছকটিক, লেখক হলেন শূদ্রক, ঠিক আছে, শূদ্রক। টোয়েন্টি ওয়ান নাম্বার, এটা পাণিনির হবে। পাণিনির লেখা বইটির নাম কি? পাণিনির লেখা বইটির নাম হলো দেখো পাণিনির ব্যাকরণ, ঠিক আছে, পাণিনির ব্যাকরণ। আমাদের কাছে টোয়েন্টি টু নাম্বার, তহকিক ই হিন্দ কার রচনা? ঠিক আছে, তহ তহকিক ই হিন্দ লেখেন আলবেরুনি, ঠিক আছে, আলবেরুনি। টোয়েন্টি থ্রি নাম্বার, ফাহিয়ানের লেখা বইটির নাম কি? ফাহিয়ানের লেখা বইটির নাম হলো ফুকু কিং, ঠিক আছে, ফুকু কিং। নেক্সট কি আছে আমাদের কাছে দেখো, নেক্সট হলো টোয়েন্টি ফোর নাম্বার, ভারত সম্বন্ধে হিউয়েন সাংয়ের লেখা বইটির নাম কি? ভারত সম্বন্ধে হিউয়েন সাংয়ের লেখা বইটির নাম হলো সি ইয়োকি বা ভারত বিবরণী, ঠিক আছে। টোয়েন্টি ফাইভ নাম্বার, রাসমালা কার লেখা? রাসমালা সুমেশব এর লেখা, সুমেশব এর লেখা, ঠিক আছে, এই যে সুমেশব। পৃথ্বীরাজ চরিত্র কার রচিত? ঠিক আছে, পৃথ্বীরাজ চরিত্র চাঁদ বরদাই রচিত, চাঁদ বরদাইয়ের রচিত, ঠিক আছে, চাঁদ বরদাইয়ের। টোয়েন্টি সেভেন নাম্বার, দুইটি পুরাণের নাম লেখো। দুইটি পুরাণ হলো বিষ্ণু পুরাণ, আরেকটা হলো শিব পুরাণ, বিষ্ণু পুরাণ আরেকটা হলো শিব পুরাণ। টোয়েন্টি এইট নাম্বার, দুইটি উপনিষদের নাম লেখো। দুইটি উপনিষদের নাম হলো কণ্ঠ ও কেন, ঠিক আছে, কণ্ঠ ও কেন। নেক্সট কি আছে দেখো, নেক্সট আছে টোয়েন্টি নাইন নাম্বার, দুইটি স্মৃতিশাস্ত্রের নাম লেখো। মনুসংহিতা ও নারদ সংহিতা, এই দুইটা হলো মনো স্মৃতিশাস্ত্রের নাম, ঠিক আছে। নেক্সট হলো থার্টি নাম্বার, প্রাচীন ভারতের দুইটি জীবন্ত গ্রন্থের নাম লেখো। এটা হলো বুদ্ধচরিত আর একটা হলো হর্ষচরিত্র। বুদ্ধচরিত, হর্ষচরিত্র। থার্টি ওয়ান নাম্বার, মিতাক্ষরা গ্রন্থটি কার রচনা? এটা হবে কবি বিজ্ঞানেশ্বরের লেখা, বিজ্ঞানেশ্বরের লেখা। থার্টি টু টু নাম্বার, দশ কুমার চরিত্র এর রচনা কে করেন? এটা হবে দশ কুমার চরিত্র রচনা করেন দণ্ডিন, ঠিক আছে, দণ্ডিন রচনা করেন। নেক্সট কি আছে thirty three number, thirty three নাম্বারে বলা হয়েছে কুমারপাল চরিত্র কার রচিত? হেমচন্দ্র চরিত্র কুমারপাল চরিত্র রচনা করেন, ঠিক আছে। নেক্সট হলো থার্টি ফোর নাম্বার, আলবেরো আলবেদর আলবিরাদুরি কে ছিলেন? ঠিক আছে, আলবিরাদুরি কে ছিলেন? ছিলেন ভারতের আগত একজন মুসলিম পর্যটক, একজন মুসলিম পর্যটক ছিলেন, ঠিক আছে। থার্টি ফাইভ নম্বর, আলবেরুনি কখন ভারতে আসেন? সুলতান মাহমুদের ভারত আক্রমণকালে আলবেরুনি ভারতে আসেন। কখন? সুলতান মাহমুদ যখন ভারতে আক্রমণ করেছিল। নেক্সটে কি আছে দেখো, থার্টি সিক্স নম্বর, মেগাস্থেনিস কার দূত ছিলেন? মেগাস্থেনিস গ্রিক বীর সেলুকাসের দূত ছিলেন, ঠিক আছে, সেলুকাসের দূত ছিলেন। নেক্সটে কি আছে দেখো, নেক্সটে এখানে বলা হয়েছে থার্টি সেভেন নম্বর, বিষ্ণুগুপ্তের লিখিত গ্রন্থটি কি? বিষ্ণুগুপ্তের লিখিত গ্রন্থটি হলো অর্থশাস্ত্র, ঠিক আছে, অর্থশাস্ত্র। থার্টি এইট নম্বর, এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? এলাহাবাদ প্রশস্তি রচনা করেন সমুদ্রগুপ্তের সভাকবি হরিষেণ, ঠিক আছে। নেক্সট থার্টি নাইন নম্বর, এলাহাবাদ প্রশস্তি থেকে কার কথা জানা যায়? এলাহাবাদ প্রশস্তি থেকে সমুদ্র গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্তের কথা জানা যায়, ঠিক আছে। ফোরটি নাম্বার, জুনাগড় স্তম্ভলিপিতে কোন রাজার কাহিনী লিপিবদ্ধ আছে? এটা হবে জুনাগড় স্তম্ভলিপিতে শক রাজা রুদ্র দমনের কাহিনী লিপিবদ্ধ আছে। নেক্সট কি আছে দেখো, নেক্সট আছে আমাদের কাছে এখানে ফোরটি ওয়ান নাম্বার, আইহোল প্রশস্তিকে রচনা করেন? আইহোল প্রশস্তি রচনা করেন রবি কীর্তি রচনা করেন, ঠিক আছে, রবি কীর্তি। ফোরটি টু নম্বর, আইহোল প্রশস্তি থেকে কোন রাজার রাজ্য জয়ের কথা জানা যায়? এটা হবে আইহোল প্রশস্তি থেকে চালুক্য রাজা দ্বিতীয় পুলকেশীর রাজ্য জয়ের কথা জানা যায়, ঠিক আছে, দ্বিতীয় পুলকেশীর রাজ্য জয়ের কথা জানা যায়। ফোরটি থ্রি নাম্বার, এরান শিলালিপি কে রচনা করেন? এটা এরান শিলালিপি রচনা করেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্যের সভাকবি বীর সেন, ঠিক আছে, বীর সেন রচনা করেন। নেক্সট কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে forty four number. Forty four নম্বরে বলা হয়েছে নানঘাট শিলালিপি কে রচনা করেন? নানঘাট শিলালিপি নয়নিকা রচনা করেন, ঠিক আছে, নয়নিকা রচনা করেন। ফোরটি ফাইভ নম্বর, নানঘাট শিলালিপি থেকে কাদের কথা জানা যায়? নানঘাট শিলালিপি থেকে সাতবাহনদের সম্পর্কে জানা যায়। ফোরটি সিক্স নম্বর, কড়ি কোন রাজার মুদ্রা হিসাবে ব্যবহার করতেন? এটা হবে পাল রাজারা কড়িকে মুদ্রা হিসেবে ব্যবহার করতেন। কারা? পাল রাজারা। ফোরটি সেভেন, নাসিক প্রশস্তি কে রচনা করেন? নাসিক প্রশস্তি রচনা করেন গৌতমী বল্লশ্রী সাতকর্ণী, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, আমরা শেষ পর্যায়ে এসে পড়েছি। দেখো নেক্সট আছে ফোরটি এইট নম্বর, ভারতে বৌদ্ধ ধর্মের জন্ম গ্রন্থটি কার চরিত? ভারতে বৌদ্ধ ধর্মের জন্ম গ্রন্থটি ঐতিহাসিক নাম লামা তারানাথের রচিত, ঠিক আছে, তারানাথের রচিত। ফোরটি নাইন নম্বর, কোন গুহায় কলিঙ্গরাজ খারবেলের কীর্তি কাহিনী বর্ণিত আছে? তবে উড়িষ্যার হাতি গুফা গুহায় কলিঙ্গরাজ খারবেলের কীর্তি কীর্তি কাহিনী বর্ণিত আছে। ফিফটি নাম্বার, কি সবচেয়ে প্রাচীন সংস্কৃত লেখমালা? এখানে বলা হয় সবচেয়ে প্রাচীন সংস্কৃত লেখামালা হলো গিরনার লেখামালা, ঠিক আছে, গিরনার লেখামালা। ফ্রেন্ডস, এই ছিল আমাদের কাছে প্রথম ইতিহাসের উপাদান থেকে প্রথমে কনসেপ্ট, তারপর গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন নিয়ে আলোচনা। তোমরা এইভাবে একদম টপিক অনুসারে এসটিজিটির ক্লাস পেয়ে যাবে। যারা যারা এখনও এস এম স্টাডি পয়েন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো। প্লাস যারা যারা সেন্টারে এসে পড়াশোনা করতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। বা তোমরা যারা যারা অনলাইনে মক টেস্ট দিতে চাও TET one, TET two, S T G T, J R B T group C এবং গ্রুপ ডি, এটার জন্য যোগাযোগ করতে পারো। আমরা এখানে যারা যারা ক্লাস করবে প্রত্যেকেই টেট কোয়ালিফাই, আমরা ক্লাস করাবো। তোমরা এসে ক্লাস করে দেখতে পারো, যদি ভালো লাগে তারপরে ডিসিশন নিতে পারো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।